এখানে শ্মশান ঘাট, এখানে যারা মারা গেছে তাদেরকে ওখানে দাহন দেওয়া হচ্ছে।
ওয়েস্ট বেঙ্গলে 12,000 লোকের কাছে আমার কোনো ইজ্জত নেই।
রেডি চেক হ্যালো, কি বাঙালি কি খবর? নতুন বছর পড়ে গেছে আর নতুন নতুন কন্টেন্ট আসবে না তাই কখনো হয়? শরীর খারাপ ছিল এর জন্য কন্টেন্ট আসেনি, কিন্তু এবার শরীর চাঙ্গা হয়ে গেছে, এবার নতুন নতুন কন্টেন্ট আসবে। নতুন বছর নতুনভাবে শুরু হোক। আর 2023 সালের শুরুটা আমার একটা অন্যরকম ট্রিপ দিয়ে হচ্ছে। আমরা বাবা ভোলেনাথের দর্শন করার জন্য বেনারস যাব। আর বেনারস যাওয়ার সময় কি কি করছি না করছি সবটাই আজকে ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে কিন্তু টোটাল আমরা 5 জন যাচ্ছি। এখানে রিকদা আছে, এখানে কৌস্তভদা আছে, আর এখানে রাজাদা আছে। এই এদিকে আরে এরা এত ক্যাচর ম্যাচর করে, বস্তি মার্কা লোকজন। এই এদিকে দেখো, এখানে রিকদা আছে, এখানে রাজাদা আছে, এখানে এই দেখো এরা বিস্কুট আর কেক নিয়ে ঝামেলা করছে।
আরে হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো,
কারা এরা? জার্নি এখন শুরুই হয়নি। ঘড়িতে বাজে 8:25 আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে একদম টাইম টু টাইম, কোনো লেট নেই, টাইম টু টাইম ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার দেখা যাক কতক্ষণে পৌঁছায়। টাইম টু টাইম তো সব কিছুই ছেড়ে দেয়, বাট পৌঁছানোর সময় যত কিছু হয়, যে দেখতে পাচ্ছ মন্ডে 2 জানুয়ারি 8:25 বাজে ট্রেন আমাদের চলছে বেনারসের উদ্দেশ্যে। বাড়ি থেকে পরোটা মাংস করে এনেছিল সবাই, তো সেগুলো এখন ভক্ষণ করব। রাতের খাবার এগুলো আমাদের। 10:25 বাজে 3ই জানুয়ারি। আমাদের জার্নিটা শুরু হয়েছিল 2ই জানুয়ারি রাত 8:25-এ, আর 10:25-এ ঢুকিয়ে দেওয়ার কথা ছিল, একদম রাইট টাইমে স্টেশনে ঢুকিয়ে দিয়েছে, কোনো লেট হয়নি। আমরা এখন বেনারস স্টেশনে ঢুকে গেছি, যে দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের ঠান্ডা এখানে। এখন বাজে 10:25, এখন 11 ডিগ্রি। বাপরে বাপ, রাতের বেলা কি হবে এখন তাই ভাবছি। যাই হোক, বেনারস চলে এসেছি, দেখতে পাচ্ছ ফার্স্ট টাইমের জন্য আসলাম, এক্সাইটেড। যাই হোক, এখন বেনারস স্টেশনে আছি। এবার এখান থেকে আমরা হোটেলে যাব, তারপরে বাকি কথা হবে। একটু ফ্রেশ হতে হবে, রাতে ঘুম হয়নি। বাপরে বাপ, যেখানে আমি ছিলাম, মানে যেই বগিতে আমি শুয়েছিলাম সেই বগিতে 3-4 জন নাক ডাকছিল একসঙ্গে, রাতে আমার ঘুমই হয়নি। আর এরা তো আলাদা বগিতে ছিল, কারণ এদের কোচ নাম্বারটা আলাদা ছিল, আমার কোচ নাম্বার আলাদা ছিল।
এই যে দেখতে পাচ্ছ চকচকে একটা রুম নিয়ে নিয়েছি, বেশ চিপে পেয়েছি। এই যে এখানে একটা বেড আছে, এখানে তিনজন শুতে পারবে, একটা কিং সাইজ, ওখানে একটা সিঙ্গেল বেড। এই রিগদা, এইটা কত নিল?
এটা পার ডে 3000 করে বলেছিল, তারপরে ওরা বার্গেন করে 2400-তে নামানো হয়েছে।
হ্যাঁ কত হলো? 2400। বাহ, 2400 টাকায় আমরা পাঁচজন থাকবো, দুজন দুদিনে 4800।
দুদিনে 4800 টাকা, দুদিনে 4800।
না না, আমরা সবাই 2400 টাকা থাকবো না, 2400 টাকা Prahlad দেবে আর 2400 টাকা আমরা চারজনে ভাগ করে দেবো।
ও আচ্ছা, এই আর কি।
এটাই আমাদের প্ল্যান।
এই বুদ্ধিতে তোমার মাথার চুলগুলো পড়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ।
এইটা আজকে এই জিনিসটা।
ये फंस गया।
স্নান টান করে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খুব শান্তি লাগছে, কিন্তু এবার পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, আমাদেরকে খেতে হবে। তো খাওয়ার জন্য দেখা যাক আশেপাশে কোথাও একটা হোটেলে যাব। আর আমরা যে
जैसा कि आप लोग यहाँ पे
কারা এরা,
कहां से आते हैं?
তো এই যে আমাদের দুপুরের লাঞ্চ, একটা থালি নিয়েছি, এখানে দুটো ভাত রুটি আছে, যেটা আর কি ওই আটার রুটি, আর এখানে হচ্ছে রাইস দিয়েছে, এখানে পাঁপড় দিয়েছে, অনিয়ন দিয়েছে, আচার দিয়েছে, দহি দিয়েছে, বাটার পনির মশলা আছে, ডাল ফ্রাই আছে আর মিক্স ভেজ আছে। এটার দাম নিয়েছে 180 টাকা। যেহেতু আজকে কোনো ফুড ব্লগ হচ্ছে না, এটা ট্রাভেল ব্লগ হচ্ছে, তো এই ফুড রিভিউ আর কী দেবো। তো আমরা খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়ার পরে কী করছি না করছি, কোথায় যাবো না যাবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো খাওয়া দাওয়াটা করি।
A few moments later.
খাওয়া দাওয়াটা করে একটু ভালো লাগছে, কিন্তু খাবারের দামটা একটু এক্সপেন্সিভ, মানে কোয়ান্টিটির তুলনায়। কোয়ালিটি ঠিকঠাক ছিল, মোটামুটি খারাপ না, বাট কোয়ান্টিটি একটু কম ছিল, কারণ আমাদের বাঙালি নারী তো, আমাদের একটু ভাতটা বেশি লাগে, তো ভাতের পরিমাণটা একটু কম ছিল। বেনারসের পেয়ারাগুলো দেখো, একটু অন্য টাইপের, মানে একটু কী বলে বড় বড় এবং হাইব্রিড সাইজের।
বড় বড়, এই যে বড় বড়
এ কিতনে খায় এক পিস? 10 রুপিয়া। এ কাট দেগা তো এক আচ্ছা বলা দিয়েছে না। এই পেয়ারাটা 10 টাকা নিয়েছে। পেয়ারাটা পেয়ারার মতোই হয়তো খেতে লাগবে, কিন্তু এখানে দেখছি বেশ বড় বড় সাইজের পেয়ারা। বেনারসের পেয়ারাগুলো একটু বড় বড়, খেয়ে দেখি কেমন টাইপের, এখানে কেমন স্বাদ আর কি। কষা, একটু কষা টাইপের না?
কষা টাইপ,
কষা টাইপের না? একটু কষা টাইপের, অতটা ভালো না।
কষার ভেতরে দানাটা বেশি।
হ্যাঁ, যে পেয়ারার যে বিচিগুলো আছে না, মানে দানাগুলো, সেগুলো একটু বেশি পরিমাণে, ভালো না। ক্যা নাম হ্যায় আপকা?
नाम बताओ।
নাম ক্যা আপকা?
बोले त्रिशा।
नाम क्या है?
त्रिशा।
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 हाँ, नाइस नेम। टाटा।
तो यहाँ किस लिए आए हैं?
यार घूमने के लिए आए हैं।
अच्छा, घूमने के।
বেনারসে এসে কিন্তু আমরা এখনও পর্যন্ত গঙ্গার দর্শন করিনি, তো গঙ্গার দর্শনের জন্য একটু গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি খাওয়া দাওয়ার পরে। আর সন্ধ্যাবেলার আরতি তো আমি দেখাবোই, কিন্তু তার আগে একটু গঙ্গার দর্শন নিয়ে নেই দিনের বেলায়।
আজকের ওয়েদারটা না যা না তাই, পুরো মেঘলা ওয়েদার, কোনো রকম রোদ নেই, ঝকঝকে যে একটা পরিবেশ থাকবে সেরকম কিছুই নেই, একদম সাদা মাঠা লাগছে, চারিপাশে পুরো কুয়াশা আর কুয়াশা। তো যাই হোক, দিনের বেলায় মানে এখন ওই 3টে মতো বাজে, 3টের সময় এই বেনারসের যে ঘাটটা, এটা এই কী ঘাট বললো এটা, এখন যে আলো আছে এই আলোতেই কিছু সিনেম্যাটিক শট তোমাদের দেখিয়ে দিই। এই গঙ্গার ঘাট, ওদিকে হরিশ্চন্দ্র ঘাট, এখানে লালি ঘাট বললো, তারপরে এই সামনে যাচ্ছি আরও একটা ঘাট আছে, মানে এখানে অনেকগুলো ঘাট আছে, সবগুলোর নাম জানা নেই, তাই জন্য ভুলভাল যদি বলে ফেলি তো সমস্যা হবে। তো তার জন্য তোমাদেরকে সিনেম্যাটিক শটের মাধ্যমে কিছু এখানকার দৃশ্য দেখিয়ে দিই, তারপরে রাতে আরতির সময় কথা হবে।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সেই দশাশ্বমেধের ঘাটের ওখানে যাব, ওখানে সন্ধ্যা আরতি হবে, আর সেই সন্ধ্যা আরতি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। দেখতে পাচ্ছ এই জায়গাটা লাইটিং হয়ে গেছে, এখান থেকে ওই 600 মিটার মতো Dashashwamedh Ghat, সেই দশাশ্বমেধের ঘাটের ওখানেই সেই সন্ধ্যা আরতি হবে। চলো যাওয়া যাক। বাপরে বাপ কি ভিড়! দশাশ্বমেধের ঘাটের ওখানে যে আরতিটা হয় সেই আরতি দেখার জন্য মানুষের শুধু সমাগম দেখেছো, মানে সেই লেভেলে ভিড়। আর এটা হলো দশাশ্বমেধের মার্কেট, যেটা প্রচুর বড়, প্রচুর বড়। সেই সিকিম মানে গ্যাংটকের সেই এমজি মার্গ আছে না, এমজি মার্গের মতো একটা ফিল আসছে, মানে অতটা স্বচ্ছ না হলেও বেশ জায়গাটা সেরকমই একটা ফিল আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আরতি শুরু হবে, মোটামুটি এখন পণ্ডিতরা মন্ত্র পড়ছে, তারপরে আরতিটা এখানে শুরু হবে। এই যে পেছনে দেখছো, এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, বেশ ডেকোরেট করা আছে। আর এখানে অনেকগুলো হচ্ছে নৌকা আছে, এই যে নৌকা দেখতে পাচ্ছ পেছনে, এখানে সবাই হচ্ছে আরতি দেখার জন্য আর কি বসে আছে। এই দেখো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, অনেকগুলো নৌকা। আমি আর রিকদা আপাতত এখানে এসেছি, এখান থেকে নেবো বলে। এই যে দেখতে পাচ্ছ যে ছাতা ছাতা মতো করা আছে, ফ্ল্যাগগুলো আছে, এই যে লাইটিং, এই জায়গাটায় আরতি হবে।
একটা আলাদাই সন্ধ্যা কাটালাম আমি, মানে এটা আমি জন্ম জন্মান্তরেও ভুলবো না। এই যে বেনারসের সন্ধ্যা আরতি, জাস্ট অ্যামেজিং, মানে মানুষজনের যে কি উত্তেজনা। হর হর শম্ভু। আরতি দেখে চলে এসছে, এবার সন্ধ্যাবেলা একটু পেট পুজো করার জন্য চাট খাবো। বলছে এখানে একটা বিখ্যাত চাটের দোকান আছে, কাশি চাট সেন্টার, তাই তো? কাশি চাট সেন্টার। তো সেখান থেকে এখন চাট খাবো, সন্ধ্যাবেলা স্ন্যাক্স। দেখা যাক কি দেয় চাটে। Kashi Chat Bhandar, আর সামনে দেখো শুধু কত ভিড়, একদম লম্বা লাইন। তো ফাইনালি অনেক লাইন দেওয়ার পরে Kashi Chat Bhandar, যেটা অনেক পুরনো, কত বছরের পুরনো জানি না, আমি হচ্ছে ডিসপ্লে উপরে লিখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো সামোসা চাট 50 টাকা, আর এটা হলো আলু টিক্কি, সামোসা চাট, আলু টিক্কি এবং কি টমেটো চাট বলেছিল তাই তো, এগুলো এখানকার হচ্ছে ফেমাস। তো টমেটো চাটটা পরে খাচ্ছি, আগে এই দুটো ট্রাই করি। এটা হলো আলু টিক্কি, দই, তারপরে পুদিনার চাট সব কিছু দিয়েছে, মটর ফটর আছে। এই যে টিক্কিটা, এই যে এটা আলুর পুর দিয়ে একটা চপ মতো বানিয়েছে, সেই চপের ওপরে আর কি মশলা ফসলা দিয়ে দিয়েছে, ভালো। এখন আমার হাতে দেখতে পাচ্ছ এটা হলো সামোসা চাট। এই যে সেম মানে সামোসা মানে সিঙ্গাড়াকে একটু ভেঙে তার উপরে একটু ওই ঘুগনি কি বলে মটর ফটর এইসব দিয়ে দিয়েছে একটু, তারপরে কি আছে পেঁয়াজ, এটা নাকি মূলো হবে হয়তো, তারপরে ধনে পাতা, আর এদিকে একটু চাটনি ফাটনি দিয়ে দিয়েছে, ব্যাস চাট
साइड होकर एंजॉय करें सर।
ভালো। বাট এর থেকে আমার আলু টিক্কিটা বেটার লেগেছে। আমাদের থার্ড আইটেম কাশি চাট ভান্ডারে, সেটা হলো টমেটো চাট। এখানে সাজেস্ট করেছিল, এই যে দেখতে পাচ্ছ একদম ঠিকই একটা ব্যাপার আছে, আর ভেতরে টমেটোটাকে পেস্ট করে একদম মনে হচ্ছে যেন সেই খাসির ঘুগনি খেলে যেরকম লাগে না খাসির চর্বি চর্বি, সেরকম আর কি ওপর থেকে লাগছে, বাট না, এটা পুরোটাই নিরামিষ। চলো খেয়ে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, সলিড আছে, টক মিষ্টি সব কিছু পরিপূর্ণ একেবারে, ভালো লাগছে, দারুণ। এর ভেতরে চানাচুরও দেওয়া আছে, ভালো। This is too good. তোমরা বেনারসে আসলে কাশি চাট ভান্ডারে চাট খেতে আসলে অবশ্যই এই টমেটোর চাটটা অবশ্যই ট্রাই করো, কারণ আলু টিক্কির থেকে হিউজ পরিমাণে ভালো খেতে, আমার দারুণ লেগেছে। পেছনে শুধু ভিড়টা দেখেছো, লম্বা লাইন। তোমরা আসলে একবার অবশ্যই Kashi Chat Bhandar থেকে অবশ্যই চাটটা ট্রাই করো। আমার তো দুটো চাট হেভি লেগেছে, সেটা হলো টমেটোর চাট আর আলু টিক্কি, দুটো হেভি লেগেছে। সামোসা চাটটা অতটা ভালো লাগেনি, ওর থেকে আমি বেটার কলকাতায় অনেক ভালো ভালো মানে সামোসার চাট খেয়েছি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এটা আমার ফার্স্ট টাইমের জন্য ছিল বেনারস ট্রিপ। তো বছরের শুরুতে প্রথম ট্রিপের প্রথম দিন খুব সুন্দরভাবে কেটেছে, ভালোভাবে ঘুরেছি, বেশ একটা আধ্যাত্মিক জায়গা। বেসিক্যালি আমি এখানে এসেছিলাম বেনারসের যে আরতিটা, এই আরতি সম্বন্ধে আমি অনেক কিছু শুনেছি, এই যে সন্ধ্যা আরতি, এইটা দেখার জন্য। এটা কেমন লাগলো বলো?
মারাত্মক অসাধারণ, মানে যে অ্যাকুরেসি, প্রত্যেকের হাতের কায়দা, অ্যাকুরেসি, একসাথে আরতি করা, এটা আলাদা ধরনের।
মারাত্মক, মানে হ্যাঁ একদম। ওফ, একটা সবার মধ্যে একটা আমেজ। ওখানে কিন্তু শুধু আমরা নয়, ওখানে অনেক জায়গায় মানুষ ছিল এবং বিদেশি ছিল, প্রচুর প্রচুর বিদেশি ছিল। তো সেই একটা যে আমেজটা, এই যে সন্ধ্যা আরতিটা দেখলাম, আর দারুণ দারুণ দারুণ। আমরা সাডেন প্ল্যান করেই বেনারস চলে এসেছি। তো বেনারসে এখানেও কিন্তু আমরা বেশি দিন থাকবো না, আমরা দুদিন থাকবো। তো দুদিনের জন্য ভাবলাম যে দুটো পার্টে বিভক্ত করে দিই, কারণ দুটো পার্ট যদি মানে দুদিন যদি একসঙ্গে করি তাহলে প্রচুর লেন্দি হয়ে যাবে, মানে এটা কী বলে 40 মিনিটের সিনেমা হয়ে যাবে, মানে শর্ট ফিল্ম হয়ে যাবে। তো তার জন্য ভাবছি যে দুটো পার্ট করি, মানে ফার্স্ট ডে আর সেকেন্ড ডে। তো ফার্স্ট ডে এই পর্যন্তই থাক, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি না পেরেছি, কী করেছি ভিডিওতে না করেছি সেটা তোমরা দেখতেই পেয়েছো, আর কেমন হয়েছে না হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরের শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে কাটিও আর এনজয় করো। সেকেন্ড পার্টে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বেনারসের সেকেন্ড পার্টটা কিন্তু একটু খাওয়ার টাইপের থাকবে, মানে ফুড ভ্লগ টাইপের বেশি থাকবে। চলো টাটা।